এই তো ওইখানে হলো গোড়াটা, এই আনছি এই দিকে।
যে এখানে পুঁই শাক হয়েছে, পুঁই শাক তুলবো।
আর ওই কলটি গাছের আগাটা আইতে আছে ভাইয়া এইখানে। ঠিক আছে, মহাশয় গাছটা কাটিলাম না থাকতো থাকো, আবার আবার খুঁজে বছর গিয়ে কাটা লাগবে না।
ডালপালার ভিতরে এই যে পুঁই শাক হয়ে আছে।
ধর এটা ল।
এই যে ফুল আছে না, এই যে এই যে এটি গোড়ার থেকে ভাঙবা।
হুম।
এই যে পাতা আছে, পাতাগুলো নিবা,
সালমান
ঝাঁপি দাও,
সালমানে তোর ভাইরে খারাপ বড় বড় পাতা আছে।
পাতাগুলো ছিঁড়ো, ঠিক আছে?
হুম
পাতাগুলো সব নিও,
হুম।
থাক সমস্যা নেই। কলা গাছে কলাও ধরছে, এটা কি কাঁচকলা নাকি? হ্যাঁ কাঁচকলা।
এই লো এই লো
হুম,
ডাল তো নাই। ওইটা ফুল সালমান সালমান একটু ফুল এই যে
এই শাকগুলো নাও, পাতাগুলো নাও। হ্যাঁ,
কত তো আর লাগবে।
আমার সারাইছি।
চেঙ্গি সারবেন আবার
ছোট ছোট পেঁপে গাছ।
আগা কাটিয়ে দিলে চেঙ্গি সারবে আনে কাল মাইয়ের আগা কাটিয়ে দে।
ভিডিও বন্ধ
যে আমগো মায় চুলা পাচ্ছে, মাটির চুলা।
একটা আনে এই দিকে হোক গেছে আগা এটা কাট
গ্রামে কত সুন্দর মানুষ চুলা পাতে,
এই দিকে মনে হোক গেছে আমার দিকে দেখি
এরকম চুলা বানায়, দেখতে খুব সুন্দর লাগে।
মজা লাগে।
এই যে একটা পুঁই গাছ থেকে এতগুলো শাক উঠছে। এখন আমরা আবার যাব আলুর শাক তুলতে। আজকে দুই রকমের শাক তুলবো।
হয় তারপরে ওষুধ দেখতে মজা লাগে।
ওটা থোয়া
আমি যাহা হইলে তো বাইতে যাহা না বাইরে তুমি বলে বলে বাই
কচু একবারে গোড়ার থেকে উড়াও।
গোড়াতে কি উড়াইতেছে?
এদি বই হয়েছে কগার দেখছো মোটা মোটা। এখন যদি আনাজ খাও
ওমা, আনাজ আনাজ উড়াইলে পরে কি আবার ওই ওখান থেকে তার কচু জ্বালাইবে না না?
না
তাহলে আনাজ থাক।
কোনো জ্বালা না, জ্বালা বই আছে না।
না আনাজ হইলে আনাজ হইলে চলবে না। এটা বইছে বইছে এটা ওটা কাটতে ওটা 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 ওটা
বড় বড় আই দেখ পয়সা বসে
ওটা কোনাইলো ওইখানে আছে আগাছে মধ্যে কত একটু কাটতে কেটে খাইছি, মাছ থুইছি, মাছ হয়েছে। এবার মাছ থুইলে এটা তো আমি পরে দিয়ে নি এটা ও বেড়ে কোনাইলো
তাহলে আজকে আলুর শাক তোলা যাবে না, এই যে কচুর শাক আর পুঁই শাক হবে।
এটা আর বেড়ে কটা থাক ও বেড়ে কোনা আছে এটা মানে
ভাঙা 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 এর ভাঙা
এই মাছটি যাই করছি আর ওরা যাবে দিকে
ভাঙা।
শাক খা।
আগো কি এই পয়সা কার আলু
হ্যাঁ হ্যাঁ।
যাই গাড্ডা করবো মানে ঠিক আছে গোড়া।
আবার তালরাড়িতে কতটুকু গাছ হয়েছে? এটা বই আছে কি?
হুম,
অনেক গাছ হয়েছে তাল গাছ।
হ্যাঁ, তা ও পানির মধ্যে আরেকটু আছে, আরেকটু দিকে।
গোড়াতে উড়ন লাগবে না, এতে আবার কচু গাছ জ্বালাইবে না।
হুম,
গোড়া উড়াইও না, এমনি কাটো।
আমি কাজিয়া ছেলে গোড়াটা লাগাইছি মন হান্দাইছি মন অন্ধকার দিয়ে লাগাই গাডো আগে ওই তালা কাটাবো। ঘরটা তো ভালো হবে কামাই দিচ্ছি এই পানি ওরে দে না তো এখানে থাকতে পারতাম।
ও বলছে কত সুন্দর।
ঘরটা ভালো আছে।
অনেক তাড়াতাড়ি করে।
গেছে রাইছি।
আও আর কত কত কত
ওই ছোটগুলো কাটো।
ওই সার লাগবে না, অনেক হয়ে গেছে, অনেক হয়েছে। কত সুন্দর।
আরো কাটতে আসো, আর কাটা লাগবে না। এই যে পুঁইশাক লবো না,
হুম হুম।
কোন দিকে?
পানি করছে এটা করে দেবো।
ওই তো হবে না নে।
ধর, এতে দাঁত খাবে না, পানি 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 করছে দাঁত খাবে না, ধর পানি খাবে বাবা, বাবা পানি করছে দাঁত খাবে।
আলু আলু সময়
খাম বলি না গরম। চলো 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 চলো, গাড়ি গাড়ি গাড়ি।